কি? বাংলাদেশে আহলে হাদিস দলের মধ্যে কোনটার অনুসরণ করব? ভালো প্রশ্ন করেছেন, তাই না? প্রশ্ন আর কাউকে করতে পারেন না, শুধু আমাকেই করেন, তাই না? খালি খোঁচা দেন আমাকে। শোনেন, প্রথম কথা হলো আপনি বিভক্ত থাকতে পারবেন না, থাকতে পারবেন না। শুধু এই দেশে না, আপনি যদি দেশের বাইরেও থাকেন তাহলে আপনাকে জামাতবদ্ধ, ঐক্যবদ্ধ থাকতে হবে। আপনাকে যেন কেউ না বলে এই লোকটা বহিষ্কৃত, কথা বুঝতে পারলেন না? কেউ যেন না বলে। ইমাম আলবানী রহিমাহুল্লাহ তিনি দোয়া করছেন, ওহুম আহলুল হাদিস হাসানাল্লাহু মাআহুম। তিনি বলছেন হকপন্থী পৃথিবীতে হলেন আহলে হাদিসগণ, আল্লাহ তুমি আমাদেরকে তাদের সঙ্গে একত্রিত করো। আপনি কোনদিন দোয়া করেছেন? আপনি চাইবেন যে আমি বিভক্ত অবস্থায় থাকি? না। একজন পৃথিবীতে থাকলে, মনে করেন আপনি আছেন আমেরিকায়, আর এক ভাই আছে চীনে, দুইজন আহলে হাদিস পৃথিবীতে, কয়জন? দুইজন। জানতে পারলে আপনার উপরে ওয়াজিব হলো তার কাছে সালাম পাঠানো, দুই তার জন্য দোয়া করা। ফাবআস ইলাইহিমাস সালাম ওয়া দুউ লাহুমা। বলছেন তুমি জানতে পারো পৃথিবীর পশ্চিম প্রান্তে একজন আহলে হাদিস আছে, সালাফি আছে, পূর্ব প্রান্তে একজন আছে, তোমার উপরে দায়িত্ব হলো তাদের জন্য, তাদের কাছে সালাম পাঠাও, তার জন্য দোয়া করো। আর আপনি একই গ্রামে থেকে তিন ভাগ, তাই না? এটা চলবে না, চলবে না, এই বিভক্তি চলবে না। তাহলে বোঝা গেল কোন দলে থাকতে হবে, বোঝা গেছে? হ্যাঁ, দলে দলে ভাগ হতে হবে। তাহলে এইটা মানলে, এই নীতি মানলে, বলেন তো যারা জান্নাতে ঢুকবে, বলেন তো সঠিক উত্তর কি দিতে পারে? জান্নাতে কি একা একা ঢোকা যাবে না? কেন উত্তর দিতে কেন?
দল জান্নাতে যাবে, একটা দল জান্নাতে যাবে, একটা দল জান্নাতে যাবে।
হ্যাঁ হ্যাঁ, একটা দল,
যে যার অনুসরণ করবে তার
হ্যাঁ,
যে যার অনুসরণ করবে তার সঙ্গে যাবে।
যে যার অনুসরণ করে তার সাথে যাবে, জান্নাতে না জাহান্নামে?
ভালো কথা বলেছে, যে যার অনুসরণ করে তার সাথে যাবে। কোথায় যাবে? না না, জাহান্নামে যাবে। যে যার অনুসরণ করে না, যে ব্যক্তি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনুসরণ করবে সে কোথায় যাবে? আর কোন ব্যক্তি নাই। এখন শোনেন, প্রশ্ন যেহেতু করেছেন, গুরুত্বপূর্ণ কথা একটু একটু বলে নিই। সেটা হলো, আপনি মনে করছেন যে নয়াপাড়ে কি গ্রামের নামটা বলতে পারছেন না, ধুরুঞ্জ নয়াপাড়া। আচ্ছা, এই পাড়াতে আপনি একাই একজন আছেন সালাফি আকীদা, তাহলে আপনি একাই জান্নাতে যাবেন, তাই না? হ্যাঁ, বাংলাদেশে যদি একজন না থাকে, শুধু আপনি যদি একাই থাকেন তাহলে যেতে পারবেন, কিন্তু আর একজন থাকলে পারবেন না, ওর সাথে নিতে হবে তাকে। আল্লাহ বলছেন মুত্তাকিরা জান্নাতে ঢুকবে দলগতভাবে, দলবদ্ধ। সূরা মারিয়ামের অফটা আল্লাহ বলছেন। আর আপনি বলছেন একা কি যাব? একটা হাদিস বলা হয় না, আপনারাও জানেন হাদিসটা, সেটা কি? যে আল জামাতু মা ওয়াফাকাল হাক্কা ওয়া ইন কুনতা ওয়াহদা। এই তো মুখস্থ আছে। জামাত তাকেই বলে যেটা হকের সাথে মিল আছে, যদিও তুমি কি একা হয়। তাহলে বোঝা গেল একা থাকলেও জান্নাতে যাবে, তাই না? হ্যাঁ, এই হাদিসটার 12টা বাজাচ্ছেন আপনারা। কয়টা? 12টা না, এখন মনে হয় 14টা বেজে গেছে। এই হাদিসের অর্থ এটা না, মানে হাদিস পড়ে বলছে আমি কালাই আছি বাবু, আমি একাই যাবো জান্নাতে। না, এই হাদিসের অর্থ এটা না। হাদিসের আগে শব্দ আছে, আরো পরেও শব্দ আছে। সেটা কি? ইবনু মাসউদ রাদিয়াল্লাহু আনহু তিনি তার বন্ধু আমর ইবনে মাইমুন তাকে বলছে, তুমি তো এলাকার বড় আলেম, হাল তাদরি মা হিয়াল জামাআ, তুমি কি জানো জামাত কাকে বলে? তো বলছে যে না, আমি জানি না, আপনি বলেন। তো বলছে শোনো, জামাত হলো ইন্না জামহুরান নাস ইদা ফারাকুল জামাত। দেখেন ভালো করে শুনেন, যখন অধিকাংশ লোক ঐক্যবদ্ধ জামাত থেকে বেরিয়ে যাবে, মনে থাকবে কথাটা, মনে থাকবে? একটা জামাত আছে ঐক্যবদ্ধ, কি আছে? ঐক্যবদ্ধ। এই জামাত থেকে যদি অধিকাংশ বেরিয়ে যায়, সবাই চলে গেল, মনে করেন যে মুজাফফর বিন মুহসিন চলে গেল, তারপরে এই কি বলে যে আমানুল্লাহ বিন ইসমাইল চলে গেল, তারপরে আকরামুজ্জামান বিন আব্দুস সালাম, শহীদুল মাদানী সব চলে গেল, চলে গেল জামাত থেকে। জামাত কি হয়ে গেছে? সব বেরিয়ে গেছে। ফাকানাত আলাইকা বিমা তাকুনুল জামাআহ, তোমার উপরে ওয়াজিব হলো ওই জামাতেই থাকা, হাত্তা তাফসুদা, যতক্ষণ জামাত নষ্ট না হয়ে যায়। ফাইন্নাল জামাতা মা ওয়াফাকাল হক ওয়া ইন কুনতা ওয়াহদাক, কারণ তুমি যে একজন আছো, তোমার দ্বারাই যেন জামাত শেষ হয়, তবুও জামাত থেকে বের হয়ে যেও না। তাহলে জয়পুরহাটে একজন একা থাকলে সেটাই জামাত, অর্থ কি এটা হলো? হ্যাঁ, মাথায় ঢুকছে? সবাই যদি একটা জামাত থেকে বেরিয়ে যায়, আপনি বাংলাদেশে একা আছেন, ওখানে ওইভাবে থাকতে হবে। হাত্তা তাফসুদাল জামাত, আপনাকে বের হওয়া যাবে না। বুঝেননি মনে কথাটা? তাহলে হাদিসটার অর্থ আপনি যেভাবে বুঝেছেন এর অর্থ এটা না। বাংলাদেশে আহলে হাদিসগণ যদি এই হাদিসটা বুঝে তাহলে আর বিভক্তি হবে না, আর আমির হবে না। আমির আর সভাপতি একজন আমাকে বলছে যে আপনি আন্দোলন থেকে বেরিয়ে খুব ভালো হয়েছে, বুঝেন, তবে এখন দেখছি জমিয়ত আহলে হাদিসদের সাথে কাজ করছেন, এটা কিন্তু ঠিক হচ্ছে না। কারণ এই জমিয়ত আন্দোলন দিয়ে এই দেশে কোনো খেদমত হবে না। আমি বললাম যে কি করা উচিত বলেন তো? বলছেন আপনি একাই একটা প্রতিষ্ঠান, আপনি যদি আমির হয়ে যেতেন তাহলে এ দেশের আহলে হাদিসরা ভালোভাবে চলত, তাহলে একটু আমির হয়ে যাই। হ্যাঁ, হওয়া যায় না আমির? এই যে লোকটা কথাটা বলল, এই লোকটা, সত্যটা বলবেন আপনারা, এই লোকটা মানুষ না শয়তান? হ্যাঁ, আমি যে তার কথা শুনেই বললাম, শয়তান বললে।